সম্প্রতি রেমাল বয়ে গেল উপর দিয়ে, সো মেঘের রাজ্যে সকলেরই <laughs> কয়েকদিন বসবাস হয়েছে। এর মধ্যেই পড়ে ফেললাম মেঘদূত। মেঘদূত ব্যাখ্যা করার আগে এখানে কিছু প্রাককথন, মানে এর পূর্ব পূর্বে কিছু কথা বলা দরকার। সাধারণত একটা বইয়ের ভূমিকা তিন চার পেজের হয়, অনেক সময় দশ বারো পেজেরও হয়। আবার এর উত্তর কথন, মানে পরে বইটা সম্পর্কে কিছু বলা অথবা গ্রন্থপুঞ্জি, এই টাইপের আলোচনা কয়েক পেজ থাকতে পারে। তবে এই মেঘদূত বইটার ভূমিকাই হচ্ছে সত্তর পেজ এবং মেবি আরও পঞ্চাশ থেকে পঞ্চান্ন পেজ হচ্ছে গিয়ে এই বইটা নিয়ে বিভিন্ন ব্যাখ্যা, টিকা। এর কারণও আছে। এর যথোচিত কারণ হচ্ছে কি, এটি একটি সংস্কৃত সাহিত্য। মেঘদূত কালিদাসের লেখা, একজন মহান কি বলবো সাহিত্যিক, সংস্কৃত সাহিত্যিক। প্রত্যেকটা শ্লোক সংস্কৃততে, একশো আঠারোটা শ্লোক। সো একশো আঠারোটা শ্লোকের মাধ্যমে উনি একটা আবেগকে একটা গল্পের মাধ্যমে ব্যাখ্যা করতে চেয়েছেন। তো সাধারণত আপনি তো আর সংস্কৃত শ্লোক বুঝবেন না, কারণ সংস্কৃত চর্চা বর্তমান সমাজে নেই। সমসাময়িক সাহিত্যে এবং আমাদের প্রাত্যহিক জীবনে আমরা সংস্কৃত ইউজ করি না। সো দেখা যাচ্ছে যে এই মেঘদূতের প্রেক্ষাপট ব্যাখ্যা করতে করতে ওনার সত্তর পেজ লেগেছে এবং প্রত্যেকটা শ্লোকের ব্যাখ্যা অনুবাদ সহ, অনুবাদ তো সাথে সাথে দেওয়া আছে, কিন্তু ব্যাখ্যাগুলো অথবা টিকা, সেগুলো একশো আঠারোটা টিকা আবার এই একশো আঠারো আঠারোটা শ্লোক অনুবাদ করার পর উনি ব্যাখ্যা করেছেন। সো মানে মেইন যে বইটা, সেই বইটা থেকে আপনার পূর্ব কথা এবং উত্তর কথায় বেশি মনে হবে। তো সত্যি কথা বলতে এই বইটা পড়ার শুরুতে আমাকে অনেক প্রতিবন্ধকতারই সম্মুখীন হতে হয়েছে, একটু বিরক্তিও লাগতে শুরু করেছিল। কিন্তু যে কোনো জিনিস আপনি যদি ধৈর্য সহকারে পড়েন, এক সময় এটার যে অ্যাসেন্স, এটার যে মূল ভাব যখন আপনার ভেতরে ঢোকে, তখন আসলে আপনি একটা অন্যরকম শান্তি পান। মেঘদূত বইটা একটা অস্বাভাবিক সুন্দর বই। এত কথা না বলে আমরা চলে যাই এটার মেইন কাহিনীতে। এক যক্ষ, যক্ষ হচ্ছে কি ডেমিগড, অর্থাৎ উনি দেবত্ব হারিয়েছেন, মানে মে ফুল দেবতা বলা যাবে না ওনাকে এখন, কারণ উনি ওনার কোনো একটা কর্মের কারণে কোনো এক বড় দেবতার কাছ থেকে অভিশাপ পেয়েছেন এবং স্বর্গরাজ্য থেকে পৃথিবীতে ওনাকে নেমে আসতে হয়েছে একটা এক বছরের শাস্তি ভোগ করার জন্য। আবার ওনাকে মানুষও বলা যাবে না, কারণ যেহেতু উনি দেবত্ব এক বছরের জন্য হারিয়েছেন, ওনার মধ্যে সার্টিন কোয়ালিটিস এখনও বিরাজমান। যেমন আমরা দেখেছি যে লর্ড অফ the Rings সিরিজে যে কিছু অতি প্রাকৃত মানুষকে দেখানো হয়েছে যারা হাজার হাজার বছর বেঁচে থাকে। হ্যাঁ, ওদের মৃত্যু আছে কিন্তু হাজার হাজার বছর বেঁচে থাকে। যক্ষ অনেকটা আপনি ধরে নিতে পারেন এরকম, যেহেতু তিনি দেবত্ব হারিয়েছেন, উনি একসময় মারা যাবেন, কিন্তু উনি আবার মানুষও নন, উনি হাজার হাজার বছর বেঁচে থাকতে পারেন। যাই হোক, এই যক্ষ যে তার স্ত্রী যক্ষিণীকে রেখে এসেছে অমরাবতী নগরে, সে যক্ষিণীর বিরহ ব্যথায় সে কাতর এবং সে নিশ্চিত যে যক্ষিণী তার অনুপস্থিতিতে না খাওয়া ছেড়ে দিয়েছে। ওনার চুল উনি আর বাঁধেন না, উনি আর নৃত্য করেন না, উনি গান গান না, উনি খাওয়া দাওয়া করেন না, উনি ঘুমান না। সো ওনার চোখ মলিন হয়ে গেছে, শরীর কৃশ হয়ে গেছে, মানে চিকন হয়ে গেছে, উনি অন্তপ্রায় প্রাণ এরকম। কারণ যে তখনকার যে সমাজ ব্যবস্থা ছিল গুপ্ত সাম্রাজ্য কালিদাসের সময়ে, সেই সমাজ ব্যবস্থা আপনারা জানেন, ওই বহু বিবাহ জিনিসটা কিন্তু কি বলবো, বহু বিবাহ না বলে বলবো যে বহু নারীতে আসক্তির বিষয়টা, অথবা এক নারীর বহু পুরুষে আসক্তির বিষয়টা সাধারণত ছিল না। হ্যাঁ, একটা মেয়ে তার বিবাহিত অবস্থায় তার স্বামী যদি এক বছর না থাকে, হ্যাঁ, সে অন্য কারোর সাথে সংসার পেতে বসবে অথবা অন্য কারোর সাথে প্রণয় আসক্ত হয়ে যাবে, এই জিনিসটা সাধারণত ওই সমাজে ঘটতো না। সো যক্ষ খুবই কনফিডেন্ট যে তার প্রতীক্ষায় তার যক্ষিণী অন্তপ্রায় প্রাণ এবং তার প্রতীক্ষায় বসে আছে। সেই যক্ষিণীকে সে বার্তা পাঠাতে চায় যে সে এখনও সুস্থ স্বাভাবিক আছে এবং তার শাস্তির আট মাস ভোগ হয়ে গেছে, চার মাস পরেই সে যক্ষিণীর কাছে ফিরে আসবে। সো এই ভাবনাটা তার ভিতরে কখন জেগে ওঠে? তিনি আকাশ দিয়ে দেখছেন অসংখ্য সাদা মেঘ ভেসে যাচ্ছে, সেই মেঘরা তো দেশে বিদেশে ঘুরে বেড়ায়, তাই না? সো ওনার ভিতরে একটা হঠাৎ করে একটা ভাব জাগ্রত হলো যে এই মেঘ যদি আমার দূত হয়ে যেত, আমার বার্তা বাহক হয়ে আমার যক্ষিণীর কাছে এই বার্তাগুলো পৌঁছে দিত যে আমি সুস্থ আছি এবং চার মাস পরেই ফিরে আসছি, সে যেন অন্তপ্রাণ না হয় এবং তার যক্ষতাকে মনে রেখেছে। তখন মেঘের সাথে ওনার যে কনভারসেশন, সেটাই হচ্ছে কি একশো আঠারোটা শ্লোক। সেই একশো আঠারোটা শ্লোকে মেঘকে বিভিন্ন জিনিস বলে, এই বার্তাগুলো দেয় মেঘকে যে মেঘ, তুমি কি আমার এই বার্তাগুলো পৌঁছে দিতে পারবে আমার যক্ষিণীর কাছে? তুমি ভেবো না মেঘ, তুমি আমার বার্তা বহন করলেও এখানে তোমার কোনো লস নেই, কারণ তুমি যখন ওই স্বর্গরাজ্যের এই অমরাবতী নগরীর দিকে রওনা হবে, তখন কিন্তু তুমি দেখবে যে অনেক পাহাড় পড়বে তোমার জার্নির মধ্যে। এই পাহাড়গুলোর চূড়াতে অনেক বারাঙ্গনা ললনা তোমার জন্য লালায়িত হয়ে আছে, চামর হাতে তোমাকে সেবা করার জন্য, মানে তোমাকে বাতাস করবে, হুম, তোমার চরণও ধোয়াবে, তোমাকে মানে সকল ধরনের বিশ্রামের ব্যবস্থা করে দেবে, তোমার প্রতীক্ষায় তারা উৎসুক হয়ে আছে। প্রতিটি পশু পাখি, এমনকি রাজহংস যারা পদ্মহ্রদে জল কেলি করে বেড়ায়, তারাও তোমার জন্য প্রতীক্ষায়। মানে প্রকৃতির প্রতিটি রং, প্রকৃতির প্রতিটি সৌন্দর্য তাকে এক ধরনের অতিপ্রাকৃত আরাম দেবে, শান্তি দেবে। যত স্বর্গীয় নারী আছে, যত অতিপ্রাকৃত নারী আছে, তারা পথে পথে তার জন্য বিশ্রামের ব্যবস্থা করে রাখবে। হ্যাঁ, মানে সে অতিপ্রাকৃত কিছু অনুভূতির সম্মুখীন হবে অথবা ভোগ করতে পারবে যদি সে তার বার্তা ওই নগরীতে বয়ে নিয়ে যায় পথের মধ্যে। এভাবে মেঘকে অনেকটা কামুকাশ্রিত লোভও দেখানো হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তার মানে সংস্কৃত সাহিত্যে কামুকতা ছিল না, এটাও এক ধরনের মানে ভুল প্রমাণিত হচ্ছে। মানে তখনকার সময়েও অনেকটা ভদ্রতার আড়ালে মানুষ নিজের কামনাকে প্রকাশ করতোই, সেগুলো শুনতে হয়তো অনেক সুন্দর লাগতো, কিন্তু এগুলো ছিলই তখনকার সময় সাহিত্যেও। সো আমরা দেখতে পাচ্ছি যে মেঘকে সে দূত হিসেবে পাঠাতে চাচ্ছে এবং মেঘকে কিন্তু সে একসময় তার একটা স্মৃতিচিহ্ন দিতে চায়। স্মৃতিচিহ্ন কেন? কারণ এই যক্ষই যে বার্তা পাঠাচ্ছে, এটা তো যক্ষিণীকে বিশ্বাস করতে হবে, নাহলে তো যক্ষিণী কেঁদেই যাবে। সে যক্ষই যে বার্তা পাঠাচ্ছে, যক্ষ তার একটা স্মৃতিচিহ্ন দিতে চায়। আমরা সহজেই বুঝতে পারি এই কাহিনীটা আসলে রামায়ণ থেকে অনুপ্রাণিত। কারণ যখন রাম সীতাকে খুঁজে বেড়াচ্ছেন, রাবণ তাকে হরণ করে নিয়ে গেছে। একসময় যখন শ্রীলঙ্কার আগে এই সমুদ্রের, এই ভারত সাগরের সম্মুখে উনি উপনীত হন এবং ব্রিজ বানানো শুরু করেন এই সমুদ্র ক্রস করার জন্য, তখন একসময় রামকে উনি দূত হিসেবে পাঠান মা সীতার কাছে এবং তাকে একটা আংটিও দিয়ে দেন, যেন মা সীতা বুঝতে পারেন যে এই হনুমান রামেরও রামেরই দূত। সে সো হনুমানকে এখানে মেঘ হিসেবে কল্পনা করা হয়েছে এবং এখানে রামের ভূমিকা আছে সেই যক্ষ, আর যক্ষিণী হচ্ছেন মা সীতা। আমরা সহজেই বুঝতে পারি হয়তো কোনো এক বর্ষার প্রথম দিনে কালিদাসের ভিতরে একটা বিরহ ভাব জেগে ওঠে এবং উনি ওনার প্রিয়াকে স্মরণ করেন কোনো এক মেঘকে দেখে, তখনই ওনার আঙুল থেকে বেরিয়ে আসে এই অদ্ভুত কাব্য মেঘদূত। তো আমি খুব সংক্ষেপে কাহিনীটা ব্যাখ্যা করলাম। আপনারা যখন কাহিনীটা পড়বেন তখন মানে আপনি একটা অতিপ্রাকৃত জগতে হারিয়ে যাবেন এবং প্রত্যেকটা শ্লোকের ব্যাখ্যা অবশ্যই আপনি পড়বেন। কেন পড়বেন? কারণ না হলে অনেক কিছুই আপনি আস্বাদন করতে পারবেন না এই বই বইটা থেকে। কারণ যেমন এখানে একটা উদাহরণ আছে, উইয়ের ঢিবি থেকে ইন্দ্রধনু বের হচ্ছে। এখন উইয়ের ঢিবি থেকে আবার ইন্দ্রধনু, রংধনু কী করে বের হয়? আপনার কাছে উদ্ভট লাগবে, আপনার কাছে লাগবে যে এটা তো কোনো মিলই নেই, তো একটা লিখে দিল কিছু একটা, কিন্তু আসলে জিনিসটা এরকম না। যেমন এখনও আমাদের সমাজে অনেক কাহিনী প্রচলিত আছে, যেমন হচ্ছে গিয়ে বৃষ্টি এবং রোদ যখন একসাথে থাকে আমরা বলি শিয়াল এবং শিয়ালির বিয়ে হচ্ছে, তাই তো?
তো আমরা খুব সহজেই এটা বোঝা যায় যে প্রত্যেকটা সমাজে এরকম কিছু উপকথা, এরকম কিছু রূপকথা জনিত অথবা রূপকথা মিশ্রিত কিছু কাহিনী প্রচলিত থাকে, যেগুলো কোনো বাস্তবিক ভিত্তি নেই, কিন্তু কবিতার উপমায় সেগুলো ব্যবহার করলে অনেক সুন্দর হয়ে ওঠে। সো তখনকার সময়ে, সমসাময়িক কালিদাসের সময়ে হয়তো সমাজে এই ধারাটা প্রচলিত ছিল, প্রবাদটা প্রচলিত ছিল যে উইয়ের ঢিবি থেকেই ইন্দ্রধনু বের হয়। সো আপনি যখন ব্যাখ্যাটা পড়বেন তখন এই জিনিসটা পড়তে আপনার মারাত্মক ভালো লাগবে যে তখনকার সমাজ ব্যবস্থাটাকেও আপনি অনেকটা স্পর্শ করতে পারছেন। সো আমি মনে করি একটা অদ্ভুত অভিজ্ঞতা হবে বইটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যদি চোখ বুলিয়ে যান, এবং এক বসাতে শেষ না হলেও যখনই বসবেন আপনি ওই জগতে প্রবেশ করে যাবেন। So happy reading, thank you.